এখন তোমার অভিমানগুলো সত্যি খুব বিষাক্ত হয়ে গেছে। ছোটোখাটো ব্যাপার নিয়ে তুমি অতিরিক্ত রাগারাগি করে ফেলো। তখন আমি তোমাকে হাজার বোঝানোর চেষ্টা করলেও তুমি বুঝতে চাও না, শুনতে চাও না। জানি, আমি যখন তোমাকে মেসেজগুলো করি তুমি বাইরে থেকে ঠিকই দেখো, কিন্তু রিপ্লাই দেওয়ার খুব প্রয়োজন মনে করো না। তখনই কি হয় জানো? তখনই নিজেকে সত্যি খুব অসহায় আর খুব কষ্ট হয়। সেটা কিন্তু তুমি বুঝতেও চাও না। আমি জানি তোমারও কষ্ট হয় সে সময়, কিন্তু আমিও তো থাকতে পারি না সেই কষ্টে। ভালোবাসলে তো দুটি মানুষের মধ্যে রাগারাগি, অভিমান সব কিছু মিশিয়ে থাকে, তবেই না ভালোবাসা একটা সৃষ্টি হয়। তবে ভালোবাসার মধ্যে রাগারাগিটা থাকাটা অত্যন্ত জরুরি, নাহলে দুই পক্ষ কখনোই দুজন দুজনকে বুঝে নেওয়া যায় না। তাই বলে কি এতটাই রাগারাগি হওয়া মোটেই উচিত নয়, না হলে সুন্দর ভালোবাসার মধ্যে একটা বিষাক্ত সম্পর্ক তৈরি হয়ে যায়।